নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। বাংলা শস্য বীমা খারিফ 2024 মরশুমে আবেদন শুরু হয়ে গেছে, ফর্ম প্রকাশিত হয়েছে। তো এই ফর্ম কিভাবে পূরণ করবেন, এই ফর্মের সঙ্গে কি কি কাগজপত্র লাগবে, স্টেপ বাই স্টেপ বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো প্রথমে আমি ফর্ম ফিল আপের পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। তো এখানে লেখা রয়েছে বাংলা শস্য বীমা খারিফ 2024 মরশুম। এখানে রয়েছে মধ্যস্থকারীর বিবরণ, এখানে কিছু লিখতে হবে না। এরপর এখানে রয়েছে কৃষকের নাম, তো এখানে কৃষকের নাম লিখবেন, বাংলায় অথবা ইংরেজিতে লিখতে পারেন। তারপর এখানে রয়েছে পিতা, স্বামী বা অভিভাবকের নাম। যে কৃষকের নাম যেটা লিখবেন তার পিতা, স্বামী বা অভিভাবকের নাম লিখবেন এবং সেটা লেখার পর এখানে টিক মারবেন। যেটা লিখবেন, ধর পিতা যদি লেখেন পিতার মাথায় টিক মারবেন, স্বামী যদি লিখেন স্বামীর মাথায় টিক মারবেন, অভিভাবক যদি লেখেন অভিভাবকের মাথায় টিক মারবেন। তারপর এখানে রয়েছে বয়স, অর্থাৎ এখানে কৃষকের বয়স লিখবেন। তারপর এখানে লিঙ্গ, পুরুষ না স্ত্রী বা অন্যান্য যেটি হবে তার মাথায় টিক মারবেন। এরপর এখানে ভোটার কার্ডের নম্বর অবশ্যই পূরণ করবেন। তারপর রয়েছে জাতি, সাধারণ, তপশিলি জাতি, তপশিলি উপজাতি, ওবিসি, যেটি হবে তার মাথায় টিক মারবেন। এবার রয়েছে মোবাইল নম্বর, এখানে অবশ্যই মোবাইল নম্বরটি লিখবেন। এরপর রয়েছে আধার কার্ড নম্বর, এখানে আধার কার্ড নম্বরটি লিখবেন, বাংলা অথবা ইংরেজিতে লিখবেন, তো ইংরেজিতে লিখলে ভালো। তারপর এই জায়গাটিতে লিখবেন বসবাসের ঠিকানা, মৌজা বা গ্রামের নাম লিখবেন, যে কৃষক তার গ্রামের নাম লিখবেন বা মৌজার নাম লিখবেন। এরপর এই জায়গাতে গ্রাম পঞ্চায়েতের নাম লিখবেন। এরপর এখানে ব্লকের নাম লিখবেন, এই জায়গাটাতে জেলার নাম লিখবেন। তারপর কেসিসি আছে কিনা, যদি আছে হ্যাঁ লিখবেন, যদি না থাকে না লিখবেন। কৃষক বন্ধু আইডি এখানে লিখবেন। এরপর এখানে রয়েছে যে বিমার জন্য প্রস্তাবিত ফসল এবং জমির বিবরণ, অধিক দাগের জন্য অতিরিক্ত ফর্ম ব্যবহার করতে হবে। প্রথমে ফসলের নাম লেখাই রয়েছে ধান, তারপরে এখানে ব্লকের নাম লিখবেন, তারপরে এই জায়গাটায় গ্রাম পঞ্চায়েতের নাম লিখবেন, তারপরে ঘরটিতে মৌজা ও জেল নম্বর লিখবেন, তারপরে ঘরটিতে খতিয়ান নম্বর লিখবেন, তারপরে ঘরে দাগ নম্বর লিখবেন, তারপরে ঘরটিতে বিমার জন্য প্রস্তাবিত এলাকা একরে প্রকাশিত করে লিখবেন, তারপরে ঘরটিতে নিজস্ব জমি, ভাগ চাষি না ভাড়া নেওয়া চাষি সেটা উল্লেখ করবেন। তারপর রয়েছে ফসল রোপণের সম্ভাব্য তারিখ, এটা দিতে পারেন, নাও দেওয়ার দরকার নেই। এরপরে গুরুত্বপূর্ণ কৃষকের নাম ব্যাংকের পাসবই অনুযায়ী এখানে লিখবেন, অর্থাৎ ব্যাংকে কৃষকের যে ব্যাংক আছে সে ব্যাংকের পাসবইতে যে নামটি রয়েছে সেই নাম অনুযায়ী ক্যাপিটাল অক্ষরে লিখবেন এবং এটা অবশ্যই ইংরেজিতে লিখবেন। তারপরে ঘরটিতে ব্যাংকের নাম লিখবেন, সব ক্যাপিটালে লিখবেন এগুলি। তারপরে ব্রাঞ্চের নাম লিখবেন, এরপরে অ্যাকাউন্ট নম্বর লিখবেন, খুব ভালো করে অ্যাকাউন্ট নম্বরটি লিখবেন, আইএফসি কোড লিখবেন এবং অ্যাকাউন্টের ধরন লিখবেন, সেভিংস হবে কি, কারণ সবারই বেশিরভাগই সেভিংস অ্যাকাউন্ট হবে। তারপর এখানে এখানে সাক্ষীর সই করাবেন। তারপর এখানেতে কৃষকের সই বা টিপ সই, যদি সই করতে না পারে টিপ সই দিবেন এখানে অবশ্যই। এরপর রয়েছে এরিয়া শোন সার্টিফিকেট, তো এই জায়গাতে আপনাদের কোনো কিছু পূরণ করার দরকার নেই। এরপরে নিচের একটি পার্ট রয়েছে, অফিসার থাকবেন তিনি পূরণ করবেন, তো আপনারাও পূরণ করে দিতে পারেন। সে একইভাবে এখানে কৃষকের নাম লিখবেন, এখানে কৃষকের পিতা, স্বামী বা অভিভাবকের নাম লিখবেন, এখানে গ্রাম পঞ্চায়েতের নাম লিখবেন, এই জায়গাটাতে ব্লকের নাম লিখবেন, এখানে জেলার নাম লিখবেন, যে তারিখে জমা দিচ্ছেন এখানে তারিখ লিখবেন, এখানে জমির পরিমাণ লিখবেন, আবার এখানে কৃষকের নাম লিখবেন, এখানে ব্যাংকের নাম লিখবেন, এখানে ব্যাংকের শাখার নাম লিখবেন। এই জায়গাটাতে অবশ্যই ভালো করে অ্যাকাউন্ট নাম্বার লিখবেন। তারপর এখানে মধ্যস্থকারী নাম, ঠিকানা, এটা কিছু লেখার দরকার নেই। আপনার সংশ্লিষ্ট অফিসে জমা দেবেন এবং এই নিচের পার্টটি আপনাকে ফেরত দিয়ে দেবে। এই জায়গাতে অফিসার যিনি থাকবেন তিনি সই করে আপনাকে সিলমোহর সহ সই করে এটা আপনাকে ফেরত দিয়ে দিবে। আচ্ছা, এরপর আপনারা দেখে নিন এই ফর্মের সঙ্গে আপনাকে কি কি কাগজপত্র জমা দিতে হবে। কি কি জমা দিতে হবে না, ভোটার আইডি কার্ড এবং আধার কার্ডের জেরক্স, তারপরে রয়েছে পাসবইয়ের কপি সহ ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর অর্থাৎ পাসবইয়ের প্রথম পেজ, খতিয়ান, পর্চা, সাম্প্রতিক বা পাট্টা দলিলের নকল নিজস্ব জমির ক্ষেত্রে, ভাগ চাষি বা নিজের জমি না থাকলে জমিতে চাষের অধিকার সংক্রান্ত শংসাপত্র নির্দিষ্ট ফর্মে গ্রাম পঞ্চায়েত প্রধান কর্তৃক প্রদত্ত দিতে হবে। এছাড়া সহকৃষি অর্থাৎ সংশ্লিষ্ট ব্লক বা তার প্রতিনিধি অথবা ভূমি ও ভূমি সংস্কার এবং উদ্বাস্তু ত্রাণ ও পুনর্বাসন দপ্তরের রাজস্ব আধিকারিক বা পরিদর্শক দ্বারা প্রদত্ত ফসল রোপণের শংসাপত্র দিতে হবে। এবং এই ভোটার কার্ড, আধার কার্ডের জেরক্সের নিচে যিনার ভোটার কার্ড, আধার কার্ড তার অবশ্যই সই করবেন, সই না করলে আঙুলের ছাপ দিবেন। তো 4 নম্বরে যে কাগজপত্র জমা দেওয়ার কথা বলা হয়েছে এটা তো আপনাদের জমা দেওয়ার দরকার নেই। তো মেন মেন যেটা লাগবে, ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের পাসবইয়ের প্রথম পেজ, খতিয়ান বা পর্চা সাম্প্রতিকতম 2024 সাল ভালো হবে, এর জেরক্স দিলেই হবে। এবং প্রতিটার নিচে যার ভোটার কার্ড, আধার কার্ড তিনি অবশ্যই সই করে দেবেন, আর সই না করতে পারলে আঙুলের ছাপ দিয়ে দেবেন। এইভাবে আপনারা ফর্ম পূরণ করে সমস্ত কাগজপত্র সংশ্লিষ্ট অফিসে, পঞ্চায়েত অফিস বা বিডিও অফিস যেখানে জমা নিচ্ছে সেখানে অবশ্যই জমা করে দেবেন।
তবে এই ফর্মটি আপনারা কোথায় পাবেন না, আপনারা সংশ্লিষ্ট কৃষি অধিকর্তা অফিসে বা পঞ্চায়েত অফিস থেকে বা ক্যাম্পের মাধ্যমে ফর্মটি দেওয়া হবে, তখনই আপনারা ফর্মটি পূরণ করে সংশ্লিষ্ট অফিসে জমা দেবেন। ইন্টারনেট থেকে বা কোথা থেকে ডাউনলোড করার দরকার নেই। নেট থেকে ডাউনলোড করতে গেলে, তাকে প্রিন্ট করতে গেলে আরও খরচ আছে। তাই যে অফিস থেকে আপনারা বিনামূল্যেই পেয়ে যাবেন, তখন সেটা নিয়ে পূরণ করে অফিসে জমা দেবেন। তো এটাই ছিল আজকের এই মুহূর্তের আপডেট। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।